কেরানীগঞ্জ উপজেলা আওতাধীন কলাতিয়া ইউনিয়নের খাড়াকান্দি ভেন্ডিঘাট ধলেশ্বরী নদীর তীরবর্তী অবস্থিত একটি নয়নাভিরাম প্রাকৃতিক স্থান। নদীর স্রোত, সবুজ তীর এবং গ্রামীণ জীবনের ছোঁয়া এই এলাকাকে কেরানীগঞ্জ ও এর আশেপাশের স্থানীয় পর্যটকদের কাছে করে তুলেছে আকর্ষণীয়। নদীর তীরে হেঁটে চলা অথবা এক কোণে বসে প্রকৃতির রূপ দেখে সময় কাটানো সত্যিই এক অনন্য অভিজ্ঞতা। প্রতিনিয়ত দূর দূরান্ত থেকে অনেকে এখানে আসে প্রকৃতির ছোঁয়া নিতে। এখানকার প্রকৃতির স্নিগ্ধতা আপনাকে মুগ্ধ করবে। মগ্ন হতে পারবেন প্রকৃতির অপরূপ মহিমায়। তবে সাম্প্রতিক বছরগুলোতে খাড়াকান্দি ভেন্ডিঘাটের চিত্র পাল্টে গিয়েছিল। ধলেশ্বরী নদীর তীব্র ভাঙন এবং অবৈধ বালু উত্তোলনের কারণে এই এলাকার প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হয়েছে। নদী ভাঙনের ফলে দুই শতাধিক পরিবার তাদের বসত ভিটা ও ফসলি জমি হারিয়েছে। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেছেন যে বিগত সরকারের আমলে প্রভাবশালী ব্যক্তিরা অবৈধভাবে বালু উত্তোলন করে নদীর গতিপথ পরিবর্তন করেছিল, যার ফলে ভাঙন আরও তীব্র হয়েছিল। স্থানীয় গ্রামবাসীদের উদ্যোগের ফলে নদী ভাঙন প্রাথমিকভাবে রোধ করা সম্ভব হয়েছে। পরিশেষে বলা যায়, খাড়াকান্দি ভেন্ডিঘাট প্রকৃতির রং তুলিতে আঁকা এক অপরূপ সৌন্দর্যের লীলাভূমি।